আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের যে মূলত বিষয়, আপনারা অনেকে আমাকে ইমেল করেছেন, মেসেঞ্জারে নক দিয়েছেন যে ভাই A to Z কোম্পানির কী অবস্থা, কিউসিবি কোম্পানির কী অবস্থা। এখানে অনেকগুলা কোম্পানির নাম আপনারা আমাকে মেনশন করেছেন। তো আসলে আমি যদি আপনাদেরকে আজকে একেবারে কাতারের ভিসা সম্বন্ধে সার যে কোর যে বিষয়গুলা, মানে সঠিক তথ্য, এইটা যদি আমি আপনাদেরকে বলি, আপনাদের অনেকের হজম হবে না। হজম হবে না বলতে বিষয়টা আমি বলি, কারণ আমরা বাঙালি না শুধু মানুষ সত্য জিনিস পছন্দ করি না। সত্য জিনিস তিতা হলেও সেটা পছন্দ করতে হয়। যারা কাতার আসতে চান আপনারা মনোবল ভাঙবেন না। আমার কথাগুলা শুনলে আপনাদের হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু এটা খারাপ লাগার কিছু না, এটাই সত্য। তো মূল বিষয়গুলো আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব। কাতারের ভিসা নিয়ে যে প্রতারণা চলতেছে, আপনারা যারাই আমাকে কমেন্ট করেন, যেগুলো কোম্পানির নাম আপনারা বলছেন, আমি লিস্ট করে অলরেডি রাখছি। এইখানে আমি আপনাদেরকে আগেই বলছি যে কাতারে 10টা কোম্পানির মধ্যে 8টা কোম্পানি হলো ফেক। ফেক বলতে তারা ভিসা ব্যবসা করার জন্য এই কোম্পানিগুলো চালু করছে, ঠিক আছে। চশমা পরার কারণ হলো রোদ, বাহিরে এত রোদ মানে চাওয়া যায় না, চোখ জ্বলে। আপনারা মাইন্ড করেন না যে আমি চশমা পরে ভিডিও বানাইতেছি। আর আপনারা তো জানেন যে আমি কোনো ভিডিওতে আপনাদেরকে বলি নাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আমার ভিডিওটা শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, এগুলো আমি বলি নাই, কারণ আমার এগুলো বলার প্রয়োজন নাই। আমি কন্টেন্ট ক্রিয়েটর না। আমি আপনাদেরকে সঠিক একটা তথ্য, আমি ওইখানে আইসা প্রতারণা হয়েছি যাতে আপনারা প্রতারিত না হন, আমি আপনাদেরকে জাস্ট একটু অ্যালার্ট করি, সতর্ক করি, এটাই আমার মূল কাজ। আমার বিশ্বাস যারা সঠিক তথ্য সত্য জিনিস জানতে চান তারা আমার ভিডিও দেখেন, আমাকে ফলো করে রাখেন, সাবস্ক্রাইবও করে রাখছেন। আমি কাউকে বলি নাই, কারণ আমার মূলত কন্টেন্ট বানানো বা ভিডিও ভিউ ইউটিউব থেকে ইনকাম করার আমার মূলত উদ্দেশ্য না। আমার মূলত উদ্দেশ্য হলো সত্য কথা যেটা, যে সঠিক জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরার। তাই আমি কোনো সময় আপনারা কেউ বলতে পারবেন না যে আমি কোনো ভিডিওতে বলছি যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, এই শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, এগুলো আমি বলি নাই, এগুলো বলার প্রয়োজন নাই। অনেকে কমেন্ট করেন ভাই আপনার ভিডিও ওই সাউন্ড নয়েজ আসে, ভাই এসি ছাড়া দেখেন, এসি দুয়েতে দেওয়া, তারপর ঘাম পড়তেছে, মানে অবস্থা খারাপ, গরম, ঠিক আছে। তো এসির কারণে সাউন্ড একটু সমস্যা হয়। তো এটা একটা সফটওয়্যার আছে, পেইড সফটওয়্যার। পেইড সফটওয়্যার নিয়ে আমি এডিট করে ভাই এত সময় আসলে পাওয়া যায় না, এই 10 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করার পরে ভিডিও বানানো। আজকে যদি আমি ছুটি, তার কারণে আমি এই ভিডিওটা সময় নিয়ে বানাবো, আপনারা একটু ধৈর্য ধরে আশা করি শুনবেন।
এই গরমের মধ্যে কোনো কিছু আসলে ভালো লাগে না, কথা বলতে ভালো লাগে না, শুধু ঘুমাইতে ইচ্ছে হয়। তো যাই হোক, মূল কথায় আসি। তো আমার মূলত ভিডিও বানানোর উদ্দেশ্য হলো আপনাদেরকে সঠিক গাইডলাইন, পরামর্শ, তথ্য দেওয়ার জন্য। এটার জন্য আমি আপনাদেরকে বলি নাই ওই যে নয়েজ, আমি বিলিভ করি যারা প্রয়োজন সঠিক জিনিস জানেন, একটু সাউন্ড টাউন হলে একটু কষ্ট করে শুনবেন। আর ইনশাল্লাহ আমি একটু সময় করে আমার ভিডিওগুলো একজন প্রফেশনাল এই এডিটরের মাধ্যমে আমি এগুলো এডিট করে আপনাদেরকে দেবো, যাতে আপনারা সুন্দর করে ভালো করে শুনতে পারেন। তো যাই হোক, সরি, দুঃখিত আমি মধ্যখানে 2-3 মিনিট এই কথাগুলো বলার জন্য। তো আমি যদি কাতারের ভিসা সম্বন্ধে আপনাদেরকে সঠিক, একেবারে সঠিক তথ্য দেই, 8টা কোম্পানি ফেক বলছিলাম না, এইগুলো হলো ভিসা ব্যবসা করার জন্য। 10 থেকে 20টা ভিসা নেবে হুকুমতের কাছে, বিক্রি করে 6 থেকে 7 মাস, 1 বছর পরে কোম্পানি ব্লক, ওই লোকগুলার দিশেহারা, আবার 1 লাখ টাকা দিয়ে চেঞ্জ করতে হবে, বিভিন্ন ঝামেলা, আর ওরা এই পর্যন্ত 20-30 লাখ টাকা নিয়ে গায়েব। এইরকম মানে কাতারে মূল ভিসার ব্যবসায়ী হলো ওই কোম্পানিগুলা করে। আর যে দুইটা, 10টার মধ্যে যে দুইটার মধ্যে একটা কোম্পানি পাইবেন বালা, তারা ভবিষ্যতে ভালো কিছু করার জন্য। আমি আগের ভিডিওতে বলছি এগুলা। তারপর আপনারা যারা কমেন্ট করেন, নতুন যারা আমার ভিডিও দেখেন তাদের জন্য, সবাই তো সব ভিডিও দেখে না, একটা কোম্পানি ভালো, সেটা ওই তার কোম্পানিটাকে বড় করার জন্য সুন্দর করে সে স্যালারি আপডেট করে, সব কিছু আপডেট করে, কিন্তু মূলত তারা কিন্তু আপনাদেরকে নিয়ে আসবে ফ্রি ভিসা, কোনো কাজের কন্ট্যাক্ট দিবে না। আপনাকে কি বলবে যে আমি চেষ্টা করব আপনাকে কাজ দেওয়ার জন্য, অথবা এটাই বলতে পারে যে ঠিক আছে টাকা একটু বেশি নেবে, রুম খাওয়া টাকা ওই আপনার টাকা দিয়ে আপনাকে খাওয়াবে, রুমও রাখবে, পরবর্তীতে কোনো একটা কোম্পানিতে দেখে আপনাকে দিয়ে দিবে। এই হলো মূলত বিষয়। আর আরেকটা কোম্পানি 10টার মধ্যে 8টা বললাম বাজে ভিসার ব্যবসা, আর দুইটার মধ্যে একটা বললাম এই যে এভাবে খাওয়াই টাওয়াই দিবে। আর একটা কোম্পানি হলো অরিজিনাল এখানের, ওই কোম্পানির ভিসা পাওয়া খুবই কষ্ট। তো আপনাদেরকে যারা A to Z company বলতেছে, QICD company বলতেছে, আশরাফ মেনটেন্যান্স বলতেছে, তারপরে MNT, এরপরে এখানে UDC, মানে এখানে আপনারা অনেকগুলা A to Z company, তারপরে Qatar unique company, delivery company, অনেকগুলা কোম্পানির নাম আপনারা বলছেন। আমি যদি আপনাদেরকে সবগুলার নাম ধরে ধরে বলার প্রয়োজন নয়, আপনারা বুঝে নেন। এইগুলা কোম্পানির কাজই হলো ভিসার ব্যবসা করা। আপনাদেরকে এখানে নিয়ে আইসা একটা প্রলোভন দেখিয়ে পরবর্তীতে আপনি এখানে আইসা ফাইসা যাবেন। আর যদি কাতারে আসতে চান, আমি আগেও বলছি এখনও বলি, আপনারা একটা মাইন্ড সেট আপ করেন, ভালো একটা স্কিল শিখে, একটা কাজ শিখে তারপরে আপনারা ইয়া করবেন, কাতারে মুভমেন্ট করবেন। আর সবচেয়ে সহজ বিষয় হইতে পারে যেটা আমার দৃষ্টিতে, আপনারা বাইক ড্রাইভার যারা যারা বাংলাদেশে বাইক ভালো চালাইতে পারেন, টুকটাক ইংলিশ মানে সফটওয়্যার বুঝতে পারেন, গুগল ম্যাপ বুঝতে পারেন, এগুলা যারা জানেন তাদের বিষয়ে আমি বলতেছি, আপনারা ওইখানে আসলে ডেলিভারি জবে আসতে পারেন। হ্যাঁ, ডেলিভারি জবে অনেক প্রতারণা হইতেছে, বলতেছে যে লাইসেন্স নিয়ে দিবে 1 মাসের ভিতরে, 15 দিনের ভিতরে। ভাই, এইখানে মিনিমাম কমের মধ্যে 2 মাস সময় লাগে বাইক লাইসেন্স নিতে। কার লাইসেন্স নিতে তো আরও সময় লাগে, 4 থেকে 6 মাস সময় লাগে। টাকার পরিমাণ না এই বললাম, কারণ বিভিন্ন স্কুলে বিভিন্ন রেট। তারপরেও আপনাকে লাইসেন্স নিতে হলে, মোটরসাইকেলের লাইসেন্স নিতে হলেও 1 লাখ টাকার উপরে চলে যাবে। তো আপনারা যারা কাতার আসতে চান, স্মার্ট, মোটামুটি ইংলিশ জানেন, বাইক ড্রাইভার, তারা আসতে পারেন। এখানে প্রচুর চাহিদা আছে ডেলিভারিতে। আর অনেকে প্রশ্ন করেন, ভাই ডেলিভারিতে আইসা আমি ইউরোপের লেগে অ্যাপ্লাই করার পরে যদি আমি কাজ বাদ দিতে চাই, আপনি হ্যাঁ যে কোনো সময় কাজ বাদ দিতে পারবেন। আপনি আজকে ডেলিভারিতে জয়েন দিয়েছেন, কালকে যে কোনো একটা রিজন দেখে বাদ দিতে পারবেন। তার মানে এই না আমি বাদ দিয়ে দিলাম, যদি আপনার মানে সত্যি প্রকৃতপক্ষে আপনার জরুরি প্রয়োজন হয় কোনো কাজের জন্য। তো বাইক ডেলিভারিতে এখানে অনেক প্রতারণা হচ্ছে। আপনাদেরকে অনেকে বলবে 6 লাখ, 5.5 লাখ, 7 লাখ এরকম বলবে, ড্রাইভিং লাইসেন্স নিয়ে দিবে, আসেও 1 মাস পরেই দিয়ে দেবো লাইসেন্স। ভাই, 1 মাসের ভিতরে লাইসেন্স পাবেন না। আপনি মাইন্ড সেট আপ নিয়ে আসবেন এখানে, 2 থেকে 3 মাস লাগে বাইক লাইসেন্স নিতে। অনেক কোম্পানি আছে বড়, তাদের ডেলিভারিতে প্রায় 1000, 1200, 1500 বাইক রাইডার আছে। তারা হয়তো রিকোয়েস্ট কইরা কিছু হাতে গোনা কিছু লাইসেন্স 1 মাসের ভিতরে, 1.5 মাসের ভিতরে নিয়ে আসছে, কিন্তু সবার জন্য না। এগুলো আবার তারা ইউটিউবে প্রচারও করে তাদের কোম্পানির ব্র্যান্ডিংয়ের জন্য, ভিসা সেল করে ওদেরকে নিয়ে আসার জন্য, পরে লাইসেন্স দিয়ে ডেলিভারিতে দিয়ে দেবে। হ্যাঁ, এরা দিচ্ছে, কিন্তু 1-1.5 মাসে এটা সম্ভব না। 2 থেকে 3 মাস আপনাকে রুমে থাকতে হবে, খাইতে হবে, স্কুলে যাওয়া আসা করতে হবে, ট্রেনিং করতে হবে, ক্লাস করে লাইসেন্স নিয়ে তারপরে আপনি ডেলিভারিতে যুক্ত পারবেন। তো আপনারা যারা কাতার আসতে চান, দয়া করে এত যাচাই বাছাই করতে হবে না। এই কোম্পানিগুলো আপনাদেরকে বলবে এই কাজ, সিকিউরিটির কাজ, মেশনের কাজ, টাইলসের, তারপরে কিচেন হেল্পার, কার ওয়াশ, এগুলা ক্লিনার, অনেক কিছু বলবে। আপনি এখানে এসে এগুলো কিচ্ছু পাবেন না, কিচ্ছু পাবেন না, কিচ্ছু পাবেন না। কথাটা আমি 3বার বলছি, জোর দিয়ে বলছি। কেন বলছি জানেন? কারণ আমি নিজে বাস্তব প্রমাণ, আমি প্রতারিত হয়েছি। লোকগুলা আইন না ক্লিনার বিষয় বইলা এখন পর্যন্ত কোনো কাজ দেয় নাই, পরবর্তীতে অনেক ঝামেলা হয়েছে। তারপরে আমি একজন একজন কইরা আলাদা আলাদা কোম্পানিতে দিয়ে দিছি। কিছুদিন পরে তাদের আইডি শেষ হয়ে যাবে, 1 বছরের আইডি লাগাতে হবে, ভিসার এগ্রিমেন্ট শেষ হয়ে যাবে, তাদেরকে কোম্পানি এগুলো প্রোভাইড করবে, ভালো একটা কোম্পানিতে আমি দিয়ে দিছি। তো যাই হোক, এগুলো অনেক হিডেন ঝামেলা আছে ভাই, এগুলো আপনারা বুঝবেন না। আপনারা যারা কাতার আসতে চান, এত কিছু বোঝার দরকার নাই, নিজের লোকের মাধ্যমে আসবেন যাতে প্রতারিত না হন, কোনো কিছু হইলে যাতে তারে ধরতে পারেন, এক নাম্বার। দুই নাম্বার হলো, আপনারা যদি বাইক ড্রাইভিংয়ে এখানে আইসা ফুড ডেলিভারির জবের চিন্তাভাবনা করে আসেন, তাহলে আপনারা এখানে সাকসেস হইতে পারবেন, এটা মাথায় রাখবেন। আর তিন নাম্বার বিষয় হলো, যারা ইউরোপের জন্য, আমি একটা ভিডিও বানাইছি অলরেডি, যারা ইউরোপের জন্য আসতে চান, হ্যাঁ আসেন, আইসা আপনাকে মিনিমাম 6 থেকে 7 মাস, 1 বছরের মতো এখানে স্ট্রাগল করতে হবে, অপেক্ষা করতে হবে, হাই প্রফেশনে আসতে হবে। আইসা আপনি কোনো একটা টুকটাক কাজ করে নিজে নিজে অ্যাপ্লাই করে ইউরোপ যাইতে পারবেন, এখানে ইউরোপ যাওয়া সহজ, ঠিক আছে? তো আমি ভিসার বিষয়টা আমি আশা করি কোম্পানির বিষয়, ভিসার বিষয় আপনাদেরকে আজকে আমি পরিষ্কার ধারণা দিতে পারছি। তারপরও আপনারা একই প্রশ্ন বারবার কইরেন না। আপনাদেরকে যতগুলা কোম্পানি বলবে, এইগুলা কোম্পানি সাপ্লাই কোম্পানি, এগুলার কাজই হলো ভিসা, ওদের হাতে কোনো কাজ নাই। ওরা ভিসা বিক্রি করবে, ওই সাপ্লাই কোম্পানিতে বিভিন্ন অফিসে নিয়ে যাবে, ইন্টারভিউ দিয়ে আপনাদেরকে কাজের ব্যবস্থা করে দিবে। ওই কাজেরও কোনো গ্যারান্টি কতদিন আছে এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। অনেকে আছে 2 মাস 3 মাস করে স্যালারি ঠিক মতো পায় না, অনেকে আছে বছরের পর বছর করতেছে। তো এই হলো বিষয়। তো যাই হোক, আপনারা জেনে শুনে বুঝে যারা কাতার আসতে চান আসেন। আর আরেকটা বিষয় বলি, আপনারা যারা আমাকে নক দেন ভিসা ভিসা, ভাই আমার ভিসার কোনো ব্যবসা নাই। আপনাদের যদি ফ্রি ভিসায় কেউ আসতে চান তো আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভালো কোম্পানির ভিসা দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি আপনারা যাতে এখানে আইসা প্রতারিত না হন, কোনো একটা স্কিলের মাধ্যমে এখানে আপনারা সেটেল হইতে পারেন, এই ব্যবস্থা করার যে রাস্তা, রোডম্যাপ, গাইডলাইন, এগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমাকে ভিসার কথা বললে লাভ নাই, আমি ভিসার ব্যবসা করি না, আর আমার কোনো কোম্পানি নাই। আমার একটা বাগিনার কোম্পানি আছে, ওর কোম্পানিটা খুব ভালো, ওর চিন্তাভাবনা অনেক বড়, ওইখান থেকে এসে ভিসাগুলা সেল করতেছে, আমি দেখতেছি। তো আপনাদের যারা ফ্রি ভিসায় আসেন, আইসা প্রতারিত হন, তো এটা আশ্বস্ত করতে পারি, আমার কাছ থেকে যদি ফ্রি ভিসা আপনারা নেন তাহলে প্রতারিত হবেন না। আমি বলতেছি না আপনি নেন, আপনার যেখানে ভালো পান নেন, তবে আমার কাছে আছে, অনেকে আমাকে বলেন তাই আমি বলছি, আমি ভিসার কোনো ব্যবসা করি না। তো মূলত কাতারের যে ভিসা কোম্পানি, এগুলায় সঠিক তথ্য আপনারা আশা করি আজকে বুঝতে পারছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।